আজকে সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এ সমাজের কিছু ডিজিটাল মা বোন স্টার জলসা জি বাংলা সিরিয়াল দেখে শাশুড়িকে কিভাবে তার স্বামীর কাছ থেকে আলাদা করা যায় প্ল্যান প্রোগ্রাম সাজায়। কতক্ষণ ঠিক কিনা? যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, কাউকে অবহেলা করো না, সবাইকে ভালোবাসো। কথা কোন ঠিক কিনা? বউ পায়া তুমি মা বাবাকে ভুলে যাও। আজকের যুবকেরা পাগল হয়ে যাওয়ার পিছনে একটাই কারণ, শ্বশুর বাড়ি থেকে নগদ কিছু যৌতুক পায়। একটা পালসার ডিসকভার যদি পায় শ্বশুর বাড়ির থেকে, পাশার তলে দিলে ওর পাশা গরম হয়। শাশুড়ির দরজায় যা ব্রেক করে ডাক দেখায় আম্মা। শাশুড়িকে জামা একটা পাইছি, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, গুন্না সব মুখস্থ। শ্বশুরক দেখা হলে ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, আব্বা কি খেয়েছেন। শ্বশুর কয় মারাত্মক জামাই পাইছি, আব্বা আব্বা কইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়। ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলা সব হরফ মুখস্থ আছে না নাই? এক পালসার ডিসকভার পাইয়া শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি। তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইটা ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। কথা কন ঠিক কি না? যুবক, নিজেকে পরিবর্তন করো না, পিতা মাতাকে কোনো অবহেলা করো না। তোমার মতো একটা ছেলেকে এই বেঈমান স্বার্থপর, তোর পঁচিশ বছর বাইশ বছর মা বাবা ছোট থেকে পর্যন্ত লালন পালন করতে গিয়ে ওইরকম দশটা পনেরোটা বিশটা পালসারের পেশ পালসার ডিসকভারের টাকা তোর পিছনে খরচ হয়েছে। ভুলে গেলি স্বার্থপর, এ বেঈমান ভুলে গেলি। আর শ্বশুর শাশুড়ির মহাব্বতে তুমি পাগল হয়ে যাও, মা বাবাকে অবহেলা করো। কথা কয় না? শ্বশুর শাশুড়ির বাড়িতে আসলে বাজারের বিশাল তালিকা, কি রান্না বান্না, আর বাড়িতে মা বাবা তাদের ঘরে এক প্লেট যায় না, নিমক হারাম কথাকার। খালি ওয়াজ না, ওয়াজও করা লাগবে। কথা কয় না? কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন, মন খারাপ করবেন না ভাই। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার হয়েছে, তেহেরে নেহের বিরিয়ানি, রোস্ট, গরুর ভুনা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সব আড্ডা মেরে খাইছে। একটা ভাঙ্গা প্লেটে কিছু খাবার দিয়া তার ছেলেকে বলতেছে, বাবা এটা তোর দাদু ভাইকে দিয়ে আয়। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, এক একটা মনে করেন হয় বিজ্ঞানী। কথা কন না কেন? ওই ডিজিটাল কম্পিউটার বাচ্চা বলতেছে, আব্বু আমরা এত ভালো ভালো খাইলাম আর দাদুর জন্য একটু খাবার ভাঙ্গা প্লেট, ব্যাপারটা কি? তখন বলে তোর দাদুর বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষের জন্য এটুকুই যথেষ্ট। তখন বলতেছে আব্বু তাহলে আমি এই প্লেটটা রেখে যাব, তোমার দাদুর মতো যখন বয়স হবে এই প্লেটে করে আমি তোমাকেও খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, সঙ্গে সঙ্গে ছেলের হাত থেকে প্লেটটা ফেলায় দিয়া সন্তানকে বুকে জড়ায় নিয়ে বলে, বাবা তুই আজকে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ে না যে পড়ে না যা পেয়েছি, তোর কাছ থেকে আমি সেই জ্ঞান পাইলাম।
তুই আমার বিবেকের দরজা খুলে দিলে এই কথা বলে সন্তানকে আদর যত্ন করে। আর স্টোর রুমে বাবাকে ফেলে দিয়েছিল, সেখান থেকে বাবাকে তিনতলায় নিয়ে গেল, বাবাকে গোসল করায় দিয়ে শরীরে তেল মালিশ করে দিয়া নতুন জামা কাপড় পরায় দিতেছে। বিবি তখন বলতেছে বৃদ্ধ মানুষটাকে আবারও কেন উপর তুললেন? বলে আজ থেকে আমাদের বাবা আমাদের পাশের রুমে থাকবে, বাবাকে দেখাশোনা আমরা করব, আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, বেশি যদি বাড়াবাড়ি করিস ওয়ান টু থ্রি পাঠায়া দিব বাপের বাড়ি। একটা পুরুষ যদি শক্ত হয় মহিলা এত প্যাক প্যাক করতে পারে? আপনি পুরুষ না হিজড়ে? আপনার বউ এত মাতবাড়ি কেন করে? কথা কন না। আর মাতবাড়ি তো করবে আজকের অধিকাংশ যুবকগুলো। হ্যাঁ ছুটি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। আমি একটু ওই লম্বা টাইম ওয়াজ করি তো ভাই ঢাকায় যাবে, বলতেছে ভালো লাগতেছিল ভাইকে, তো আমি ঢাকায় যাব, বিশেষ কাজ আছে, ওনার ছুটি আল্লাহ কবুল করে। জোরে বলেন আমিন। আজকের যুব সমাজ নষ্ট হয়ে যাওয়ার পিছনে কারণ হলো অধিকাংশ যুবক মা বাবাকে টাইম দেয় না। এ কথা কন নাকি আপনারা? বিশ বছর বয়স, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়ে লাকিকে আমি পছন্দ করেছি, রাজি থাকলে এক সাবুন না হলে দুই সাবুন। পিতা মাতার অপছন্দে পালিয়ে যায় বিয়ে করে, এরকম সন্তান আছে না না? এই যুবক, তুমি পালিয়ে প্রেম করে বিয়ে করো। যারা পালিয়ে প্রেম করে বিয়ে করো পিতা মাতার অবাধ্য হয়ে, মনে রাখবা দাম্পত্য জীবনে সুখ পাইবে না, ভালোবেসে কেউ সুখী হয় না। কথা বলেন ঠিক কিনা? পিতা মাতার পছন্দ মোতাবেক বিয়ে করবা, যেখানে বরকত আছে। মা বাবার দোয়া নিয়ে বিয়ে করো, মুরব্বীদের দোয়া নিয়ে বিয়ে করো, কথা বলেন ঠিক কিনা? আজকে যুব সমাজ নষ্ট হয়ে গেছে, তার এক নাম্বার কারণ এই মোবাইল শরীফ। কথা কয় না, কথা কয় না। এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে, কথা কয় ঠিক কিনা? বলবো বলবো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। বলবো মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়।
গানের ভিতরে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো ভাত। এ যুবক, কথা ঠিক আছে? তাহলে বিয়ের আগে প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে? বিয়ের আগে প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? হারাম, হারাম, হারাম। কথা বলে ঠিক কিনা? এই জন্য বিবাহ বহির্ভূত কোন সম্পর্কে মুমিন জড়াইতে পারে? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনটাকে হেফাজত করব কার ভয়ে? তাহলে একা একা মাতবাড়ি করে বিয়ে করবো না, পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা। কোন কোন যুবক বিয়ে করনি হাত তুলে দেখাও, মা বাবার পছন্দে বিয়ে করবা, পিতা মাতার পছন্দে বিয়ে করবা তো ইনশাআল্লাহ। আল্লাহ যুব সমাজকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন।